ঝিলিক তার আশেপাশে আখি যে আছে সেটা অনুভব করতে পারে, কিন্তু ঝিলিক এটাই ভাবছে যে সে এদের সঙ্গে থাকবে কি করে, ও নিশ্চয়ই অন্য কোথাও আছে। আখির কথা ঝিলিক খুব মনে করতে লাগে আর গৌরবের কথা মনে করে বলতে লাগে, তুমি কোথায় গৌরব? আর আমি জানি তোমার কিচ্ছু হয়নি, তুমি বেঁচে আছো, আমি ঠিক তোমাকে আর আখিকে খুঁজে বার করবই। এদিকে ঝিলিকের চোখে জল বলে, তাই আখির চোখেও জল এসে পড়ে। আর আখি এটাই ভাবতে লাগে যে কেউ হয়তো আমাকে খুঁজছে, কিন্তু আমার আপনজনরা তো আমার সামনে, তাহলে কে খুঁজছে? ঝিলিক যখন অটো করে যাচ্ছিল তখন তার শাড়ির আঁচলটা বাইরে ছিল। আখি তাকে সাবধান করতে চায়, তাই পিছু ডাকও দেয়, আর সেই ডাকটা ঝিলিক শুনতে পায়। আর হঠাৎ করে একজন মা এসে ওদের আশীর্বাদ করেন, আর ঝিলিককেও সেই একই ভদ্র মহিলা আশীর্বাদ করে বলেন, আমরা যা দেখতে পাচ্ছি সেটা সত্যি নয়, আর যা দেখতে পাচ্ছি না সেটাই তোকে খুঁজতে হবে। আখির এইরকম অদ্ভুত ব্যবহার দেখে সেই মুখোশ পরা লোকটা বলে যে আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, নইলে আখির মায়াজালটা কেটে যাবে, সেই জাদু কাটার আগে এখান থেকে যেতে হবে। অন্যদিকে দেখা যায় যে বাড়িতে এসে অর্ঘ্য সবাইকে জানায় যে ঝিলিককে পুলিশরা এই জন্যই ডেকেছে যে যেখানে অনুষ্ঠান হয়েছিল সেখানে একটা লাশ পাওয়া গেছে, আর সেই লাশটাকে শনাক্ত করার জন্যই ঝিলিককে ডাকা হয়। ওনারা জানান যে সেটা গৌরব হতে পারে, কিন্তু ঝিলিক বলে যে সে গৌরব নয়। আর চারানা এসে বলে যে দেবাদা আসছে, তখন সবাই চুপ হয়ে যায়। এরপর দেবা এসে বলে যে কি হলো, চুপ হয়ে আছেন যে সবাই? এরপর আখিকে ফোন করে, তার ফোন সুইচ অফ বলে। এরপর ঝিলিককে ফোন করলে বলে, কি রে আখির তো ফোন লাগছে না কেন? আর তাছাড়া আখিকে তো আমি এসে এই বাড়িতে আর দেখিনি। তখন ঝিলিক একবার আখি হয়ে কথা বলে, আবার ঝিলিক হয়ে কথা বলে। ঝিলিক বলে যে আমি বাবা মার কাছে যাচ্ছি ওদের সঙ্গে দেখা করতে। অন্যদিকে রাইমা একটা চাল চালে, বলে যে দেবার জন্য আমাদের কিছু করতে হবে, আমরা একটা গানের কম্পিটিশন করি, ছেলে ভার্সেস মেয়ে। আর সেটা এই জন্যই বলে যাতে আখি আর ঝিলিক কি করে একসাথে আসবে। এবার দেখি ঝিলিক কি করে। এইদিকে ঝিলিক তার বাবা মায়ের সাথে দেখা করতে আসে, কিন্তু রেবতী তিনি খুব ভেঙে পড়েন। উনি জানান যে আমি অপয়া, যবে থেকে তোর বাবার জীবনে এসেছি ওনার ক্ষতি হয়েছে, এখন তোদের হচ্ছে। ঝিলিক তাদেরকে আশ্বাস দেয়। ঝিলিক বলে যে আমার পুরো বিশ্বাস গৌরব আর আখি দুজনেই আছে, আর তাদেরকে খুঁজে বার করতে হবে, আর আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে সামনে আনার জন্য আমাদের হালখাতা শুরু করতে হবে।